আমরা যে ম্যাথটা মূলত করব, ভর কেন্দ্রের যে ম্যাথটা বলছে এক্স অক্ষের উপরে অবস্থিত, এক্স অক্ষের উপরে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, ভরকেন্দ্রের ম্যাথটা করার আগে তোমাদের ভরকেন্দ্র সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এই যে একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যমা কয়টি হবে? অবশ্যই স্যার তিনটি হবে মধ্যমা। স্যার মধ্যমা তিনটি হবে, মধ্যমা তিনটি হবে। এই একটি মধ্যমা, তারপরে এই শীর্ষবিন্দু থেকে এই একটা মধ্যমা, এই শীর্ষবিন্দু থেকে এই একটা মধ্যমা, তার মানে ফাইনালি মধ্যমা তিনটা হয়ে গেছে। এই মধ্যমা তিনটি যে বিন্দুতে মিলিত হয়েছে বা ছেদ করেছে, এই বিন্দুটার নামই মূলত আমরা ভর কেন্দ্র বলে থাকি। এই বিন্দুটার নামই মূলত আমরা কি বলি? ভর কেন্দ্র বলে থাকি। আরেকটা যেটা গতবার আসছিল এমসিকিউ, যেটা এটা বলি যে ভরকেন্দ্র মধ্যমাকে কি অনুপাতে অন্তর্বিভক্ত করে বা কত অনুপাতে অন্তর্বিভক্ত করে। মনে রাখবা যে ভরকেন্দ্র অবশ্যই মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। 2:1 অনুপাতে কি করে? অন্তর্বিভক্ত করে। আমরা প্রথমের দিকেই অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্তির ম্যাথগুলো আমরা সমাধান করেছি। তার মানে এই যে মধ্যমা, এই মধ্যমাকে 2:1 অনুপাতে, যেমন শীর্ষবিন্দু থেকে এই যে ভরকেন্দ্র পর্যন্ত এইদিকে 2 থাকবে এবং এই ভরকেন্দ্র থেকে এই বাহু পর্যন্ত থাকবে 1। Mind it. এরপরে দেখো এই যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র পর্যন্ত 2 থাকবে এবং এই ভরকেন্দ্র থেকে বাহু পর্যন্ত 1 থাকবে। আবার এই শীর্ষবিন্দু থেকে এই ভরকেন্দ্র পর্যন্ত 2 এবং এখান থেকে এই বাহু পর্যন্ত হচ্ছে 1। তার মানে ভরকেন্দ্র, এই ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। এটা একটা এমসিকিউ, ঠিক আছে। যাই হোক, তার মানে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটাতে অবশ্যই বলছে যে ভরকেন্দ্রটা অবশ্যই এক্স অক্ষের উপরে অবস্থান করছে। তার মানে অবশ্যই ত্রিভুজটা দেখতে মোটামুটি এরকম একটা হবে। তারপরে মধ্যমাগুলো এভাবে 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 যাবে। হ্যাঁ, তার মানে এই ভরকেন্দ্র এক্স অক্ষের উপরে অবস্থান করছে মানে হচ্ছে স্যার, এক্স অক্ষের উপরে অবস্থান করছে মানে হচ্ছে ওয়াই সমান এখানে 0।